অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি, খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না। সারাদিন এই আনো ও আনো, শান্তির দেখা আর পাইলাম না।
তুমি এক কাজ করো, শান্তির নাম্বারটা দাও, আমি ফোন করে ডেকে নিয়ে আসি।
দেখো, এমনিতেই মাথা নষ্ট হয়ে আছে, আর ঝামেলা ঢুকাইও না।
দরজায় তালা মাইরা চাবিটা আমার কাছে দাও, তাইলে আর ঝামেলা ঢুকতে পারবে না।
আরে অরুণ ভাই, আজকে হঠাৎ আমার বাসায় কি মনে করে?
না ভাবি, তেমন কিছু না, বলছিলাম আপনার পাশে ঠিকমতো পানি আসে তো?
হ্যাঁ ভাই, পানি তো ঠিক মতো আসে, কেন জিজ্ঞেস করতেছেন এসব কথা?
কয়দিন ধরে আপনারা ছাদে চুল শুকাইতে দেখি না তো তাই। আমি যা বলছি তুই তাই কর।
অরুণ ভাই, আপনি রোমিওরে কি পরামর্শ দিচ্ছেন?
রোমিওর স্বপ্নে নাকি প্রতিদিন পেতনি আসে, তাই প্রোটেকশন দিয়ে দিচ্ছি, যা মন চায় তাই করতে কইছি।
অরুণ ভাই, ও যদি স্বপ্নে পেতনি ভাইবা আমার সাথে উল্টাপাল্টা কিছু করে তাইলে আপনার খবর আছে।
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
Bye bye, tata, good bye, Gaya.
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
খতম, বাই বাই, টাটা।